বিএনপির এক নেতা হাবিবুর রহমান হাবিব এ বলেছে যদি কেউ বক্তব্য দেয় দুই সাপের এক বিষ নৌকার আর ধানের শীষ এই বক্তব্য যদি কেউ দেয় তাকে ধরে রামদার কাশি চাকু বার করে তাদের জোব বাটা কাটিয়ে পাগলা কালো কুত্ত দিয়ে খাওয়াবা বিল্লাহ বলবেন না তাহলে বলেন যেই দলের নেতা কর্মীদেরকে বলে মানুষের জিব্বে কাটে কুত্তক দিয়ে খাওয়াও ওই দলের কর্মী ভালো হবে না খারাপ হবে আমি মনে করি কর্মীদের দোষ নাই সবচেয়ে বেশি দোষ হলো এই বড় বড় রাগব বোয়াল নেতা নামে সন্ত্রাসীরা এরা কর্মীদেরকে মুসকে দেয় যে তোমরা লাগাও মামলা হলে আমরা সাথে আছি সুতরাং বলতে চাই চব্বিশের অভ্যুত্থানের পরে এই বাংলাদেশ আর সন্ত্রাসী কায়দায় কোনো কিছু করা যাবে না এই বাংলার জমিনে সত্যপন্থী যারা কোরআনের আইন চাই যারা আগামীর বাংলাদেশে মুসলমানেরা তাদেরকেই সমর্থন করবে যে দলের দুইজন নেতা মন্ত্রী ছিল লাইদ দিয়ে সার্চ করে দুই টাকার দুর্নীতি বের করতে পারেনি নেই কথা বলে না কেন নাম বলা লাগবে আপনাদের তার মানে বোঝা যায় যারা ক্ষমতা পায়েও দুর্নীতি করেনি এরাই যদি ক্ষমতায় যায় সুদ ঘি চাঁদাবাজ দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়বে আল্লাহ তালা তাও ফিক দান করুক বলেন আমিন আসেন আপনাদের মধ্যে ডাইরেক্ট আলোচনা শুরু করি রসুল করিম সাল্লাহ্লাম আমাদের নবী রসুল কাল্লা তালা পৃথিবীতে নেতা করে প্রেরণ করেছে জোরে বলেন কি করে মূল আলোচনা শুরু একটু মনোযোগ দেন রসুল কাল্লা তালা কি করে প্রেরণ করেছেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন কোন দিকে তাকা তাকি নাই কোন দিকে নজর নাই সরাসরি কোরআন থেকে কিছু কথা আপনাদেরকে রিলে করে বলে বিদায়নে চলে যাওয়ার চেষ্টা করব আল্লাহ তাআলা নবীকে পৃথিবীতে নেতা করে প্রেরণ করেছেন যেই কথা আল্লাহ তালা কোরআনের মধ্য সুর ইয়াসিনের মধ্য নিজেই ডাক দে বলেন আল্লাহ তা নবীকে সরাসরি নেতা বলে ডাক দে বলেন ইয়াসি গল্প কোরা কে গভীর মনোযোগ লক্ষ্য করুন ইয়াসিন এখানে ইয়া শব্দটি হলেন হরফে নেতা হরপিনীদা ওই সমস্ত হরফ বলা হয় যে হরফ দিয়ে মানুষদেরকে ডাকা হয় আহ্বান করা হয় আর সিন মানে হলেন সাইয়েদ সাইয়েদ শব্দের অর্থ হলেন নেতা রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হযরত আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হুমা দুইজন মিলে এই জায়গার মধ্যে একত্রিত করে তাফসীর পেশ করে বলেন এই জায়গার মধ্যে সাইয়েদ অর্থ পাঁচটি জোরে বলেন কয়টি এক নম্বর হলেন সৈয়দুল বাসার এই পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ আল্লাহ সৃষ্টি করে দিয়েছে প্রত্যেকটা মানুষের নেতা হলেন আমাদের নবী দুই নম্বর হলেন আম্বিয়া এই পৃথিবীর আল্লাহ যত নবী প্রেরণ করেছে সবগুলো নবীদের নেতা হলেন আমাদের নবী তিন নম্বর হলেন সৈয়দুল মুরসালিন আল্লাহ তালা যতগুলো রসুল সৃষ্টি করেছে সমস্ত রসুলের নেতা হলেন আমাদের নবী চার নম্বর হলেন সৈয়দুল কাউনাইন আল্লাহ তালা দুজাহান সৃষ্টি করে করেছেন দুজনের নেতা হলো আমাদের নবী আর পাঁচ নম্বর হলেন সৈয়দুল আলমিন এই পৃথিবীতে আল্লাহ তালা যত জগৎ সৃষ্টি করেছে প্রত্যেকটা জগতের নেতা হলেন আমাদের নবী সর বলেন না সুহান আল্লাহ আমাদের নবী সমস্ত মানুষের নেতা সমস্ত নবীদের নেতা সমস্ত রসুলের নেতা সমস্ত জগতের নেতা সমস্ত জানের নেতা চিৎকার করে বলেন আল্লাহ হকবার এখন আপনাদের কাছে আমার প্রশ্ন প্লিজ ভাই এইদিকে হইতে করেন না মিডিয়ার ভাইরা এসেছে জায়গা কম লোক বেশি একটু সুযোগ দেন তার কারণে আজকে আপনারা এখানে ওয়াজ শুনতেছেন এক হাজার লোক আর এই মিডিয়ার মাধ্যমে তামাম পৃথিবীতে অন্তত লক্ষ লক্ষ লোক আজকের মাহফিল দেখতেছে আলহামদুলিল্লাহ বলবেন না তাহলে আপনাদের কালাই আর বেগুন গিরাম এই এলাকার ওয়াজ পুরো পৃথিবীর লোক দেখুক আপনারা চান না এজন্য একটু মিডিয়ার উপরে খেপাখেপি করেন না একটু কষ্ট করে হলেও শোনেন তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন রসুল যদি সব জাগার নেতা হয় ওই নবীকে নেতা মানার দরকার আছে না নাই আরো জোরে বলেন আপনারা কি নবীর নেতা মানবেন না এই দেশের সাদাবাস ব্যক্তিদের নেতা মানবেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন আল্লাহ তালে কত চমৎকার করে রাসূল হাদিসের মধ্যে বলেন মানতাসাব্য ভাবি কম ফাগু মেন যার সঙ্গে যার মহাব্বধ তার সঙ্গে তার কী আমত যার সঙ্গে যার মহাব্বধ তার সঙ্গে তার কি এই হাদিসের ব্যাখ্যায় মহাদিশ কি রাম বলেছেন রে এই দুনিয়ার ভেতরে যে যেই দল করবে ওই দলের সাথে তার হাসর নাসর হবে কথার গুরুত্ব এখনো বোঝুন নেই এই দুনিয়ায় যে যে দল করবে ওই দলের সাথী তার হাসন নাসর একেবারে পরে খোলা মেলা বলি বোঝানোর জন্য এই দেশের মধ্যে গত ১৬ বছর আওয়ামী নামক দল যারা করেছে এদের হাসর নাসর হবে আওয়ামী লীগের সাথে যারা বিএনপি নামক দল করে এদের হাসর নাসর হবে বিএনপির সাথে জামাত ইসলাম নামক দল যারা করে এদের হাসর নাসর হবে জামাত ইসলামের সাথে আর যারা চরমোনাই পীরের মুড়িত হয়েছে এদের হাসর নাসর হবে চরমোনাইয়ের পীরের সাথে এখন হয়তো আপনারা বলবেন হুজুর আপনারা দলিল দেন দলিল কোথায়

আল্লাহ বলেন হাসুরের ময়দানে প্রত্যেকটা মানুষ কিন্তু একা থাকবে না প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা সামনে কে থাকবে এ গভীর মনোযোগ হাসুরের ময়দানে আপনি একা থাকবেন না এই যে সভাপতি একা থাকবে না আমিও একা থাকবো না প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা এই কথাটা সুন্দর করে হাদিসের তাপসির কোরআনের আয়তের তাপসির বোঝার চেষ্টা করবেন এই দেশের ভেতরে গত ষোলো বছর যারা আওয়ামী লীগ নামক দল করেছে হাসরের ময়দানে দেখা যাবে ওই হাসরের ময়দানে আওয়ামী লীগ দল যারা বাংলাদেশের মধ্য করেছে এদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তারপরে দাঁড়িয়ে যাবে ষোলো বছরের সৈরে সারা কাঠাল রানী হাসিনা এরপর হলেন নবাইদুল কাদের অন্যান্য নেতাকর্মী এই দেশের মধ্যে যারা বিএনপি নামক দল করে আসুরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে প্রথম দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তারপরে ম্যাডাম খালেদা জিয়া মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারেক জিয়া অন্যান্য নেতা কর্মীরা এই দেশের মধ্যে যারা শর্মনাই পীরের মুড়ি হয়েছে। লক্ষ্য করে দেখা যাবে আসরের ময়দানে তাদের সামনে দেখা যাবে প্রথমে দাঁড়িয়ে যাবে মরুভম পীর সাহেব হুজুর তারপরে মুফতি ফয়জুল করিম রেজাউল করিম অন্যান্য মুড়ি দ্বারা এই দেশের মধ্যে জামাত ইসলাম নামক যারা দল করেন আসরের ময়দানে দেখা যাবে প্রথম দাঁড়িয়ে যাবে আল্লামা সাইয়েদ আবুল আলা মওদুদি রহিমাহুল্লাহ তারপর অধ্যাপক গোলাম আজম মাওলানা মতুর রহমান নিজামী তারপরে দাঁড়িয়ে যাবে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি এরপরে আমি রে জামাত ডক্টর শফিকুর রহমান অন্যান্য তার মানে এই দুনিয়ার মধ্যে সেই দল করবে হাসরের ময়দানে প্রত্যেকটা কর্মীরা তার নেতাকে সামনে পেয়ে যাবে এখন আপনি চিন্তা করে বোঝার চেষ্টা করেন এই দুনিয়ার মধ্যে আপনি এমন মানুষকে নেতা হিসেবে মেনেছেন যেই নেতা জনগণের চাল চুরি করে খায় ডাল চুরি করে খায় জনগণের রাস্তার মধ্যে দায়িত্ব বলে রোডের বদলে বাঁশ ঢুকে দেয় সেন স্ট্যান্ড দখল করে টেম্পু স্ট্যান্ড দখল করে এমন সাদাবাসদের যদি দুনিয়ার মধ্যে আপনারা নেতা বলে গ্রহণ করে থাকেন আল্লাহর কোরআন হাতে নিয়ে শপথ করে বলতিছি আমি আমার চোখ দিয়ে দেখতে পাচ্ছি তাহলে আপনারা ধরা খাইয়া বসে আছেন এ জোরে বলেন এ নেতা মানার দুনিয়ার কোনো বিষয় নয় এই দুনিয়ায় যাকে নেতা মানবেন হাশরের ময়দানে তাকে নেতা হিসেবে তার সামনে আপনি পাবেন এখন আপনি হাসরে সুতকুশ ঘুস্কুর দুর্নীতিবাজ সাদাবাজদের চাল নাকি আলেমদের সামনে পান রাতের বেলা যাইয়া শুইয়ে নিয়ে ভালো করে বুঝবেন ঠিক কথা বল নাগা না না আমরা লাটি নিয়ে আসিনি যে আপনাদের পিটে পিটে ওয়াজ বুঝব না আমাদের কার কথা হলো কোরআনের আয়াত বলবো মানা না মানা আপনাদের ব্যাপার ঠিক কথা বল নাগা ভালো করে বোঝার চেষ্টা করবেন তবে এই জমিনের ভেতরে হকের পক্ষে যারা থাকে তাদের বিপদ বালা মুসিবত আছে না নাই আরো ধরে বলেন আছে না নাই এতদিন তারা বলতো আমরা জানি চব্বিশের অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছে তার মধ্যে অন্যতম দায়িত্ব পালন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিন্তু এক দল এই স্বাধীনতার অভ্যুত্থানের পর থেকে তারা বললেন যে শিবির হলো গুপ্ত সংগঠন শিবির কি সংগঠন গুপ্ত সংগঠন কিন্তু গতকালকে তারা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোর কমিটি প্রকাশ করলো দেখা গেল তাদের অধিকাংশ ওই ছাত্রলীগের সন্ত্রাসীরা কথা কন তার মানে ওরা শিবিরকে বলেছে গুপ্ত আর আমরা দেখতে পাচ্ছি ওরাই হলো আসল গুপ্ত কথা কন তার মানে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না এই যে এক বছর পূর্তি পালন হয়ে গেল ইসলামী ছাত্র শিবির জুলাইকে নিয়ে যত সুন্দর সুন্দর প্রোগ্রাম করেছে এত সুন্দর প্রোগ্রাম কোন সংগঠন করতে পারেনি সর্বার্ধী উদ্যানে কালচারাল ফেস করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জুলাইয়ের ইতিহাস নিয়ে পিএসসি সত্রে অনুষ্ঠান করেছে এমনকি আল্লামা সাইদি মতিউর রহমান নিজামী এই মানুষগুলোর ছবি তারা টাঙিয়ে ওখানে প্রকাশ করে দিয়েছিল যেদেরকে অন্যায়ভাবে বিচারী হত্যাকাণ্ড করা হয়েছে তখন বাম সংগঠনের নাম দিয়ে তারা যায়া সাইদি সাহেবের ছবি ওখান থেকে খুলে ফেললো তারা বলল যে আল্লামা সাইদি নিজামী হলো রাজাকার এখন আমরা বলতে চাই হাসিনের আদালতে রায় দিয়ে যদি সাইদি নিজামী রাজাকার হয় ওই আদালতে রায় তো বেগুন খালেদা জিয়া এতিনের মাল আত্মসাতকারী কথা বল না ওই আদালতে রায় দিয়ে তারিখ জিয়া একুশে আগস্ট গেনেড হামলার আসামি ওই আদালতে রায় দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাকিস্তানের চোর তার খিতাব শেষ করে দিয়েছে ওই হাসিনে তার মানে কি কথা বলেন জামাতের বিরুদ্ধে যদি লাগেন ঘুরে ফিরে সেই রায় আপনাদের বিরুদ্ধে যায় এই জন্য শিবিরকে ধন্যবাদ দেই তারা বুদ্ধিবৃত্তিক চূড়ান্ত জবাব দিয়েছে সাইদি সাহেবের ছবি খুলে ফেলেছে ওই জায়গায় পরের দিন খালেদা জিয়ার ছবি লাগে দিয়ে খালেদা জিয়া সাইদির পক্ষে যেই কথা বলেছিল ওখানে লেখে দিয়েছে সোমান তারপরে সুপ্রঞ্জন বালি কি সাক্ষী দিয়েছিল সেটা লেখা রেখেছে তারপরে এস কে বলেছিল রায় তো আমরা দেই না উপর থেকে ম্যাডাম সেটা সেটা বলে দেয় ওটা ওটা রায় দেয় ওটাও লেখে দিয়েছে ওরা চেয়েছিল সংঘর্ষ করতে শিবির দাঁত ভাঙা জবাব দিয়েছে ঠান্ডা মাথায় তার মানে বোঝা গেল রক্ত গরম কিন্তু মাথা ঠান্ডা কথা কন্যা আমরা তো মনে করি আল্লামা সাইদিন নিজামিয়াদের ছবি সরানো নয় বরং বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রামের ভেতরে প্রত্যেকটা বাজারে বাজারে রাস্তাঘাটে সাইদি নিজামির ছবিগুলোকে টাঙিয়ে দেওয়া দরকার তার কারণে আল্লামা সাইদির ছবি দেখলে মানুষ ঘিন্নে করে না এমন মানুষ আছে আল্লামা সাইদির ছবি দেখলে নিজের অজান্তেই তারা কেঁদে ফেলে তার কারণ তার আল্লামা সাইদি কন্তুরতে ভালোবাসে তাদেরকে রাজাকার বলতেছেন রাজাকার নয় এদের অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল এটা বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হালগুলোতে রাজনীতি নিষিদ্ধ করেছে ছাত্রদের আর বাম সংগঠনের নাম দিয়ে ইসলামী ছাত্র শিবির পানির ফিল্টার দিয়েছিল আপনারা জানেন ঢাকাতে ভালো পানি পাওয়া যায় না সুন্দর পানির ফিল্টার দিয়েছে ছাত্রদের পানি খাওয়ার জন্য বাম সংগঠনের নাম দিয়ে পানির ফিল্টারগুলো ফিল্টার ভেঙে ফেলছে আমরা প্রশ্ন করতে চাই দোষ করলে শিবির করছে হলে শিবিরের ওপরে করো শিবিরকে জবাব দাও পানির কি দোষ করলো কথা ভাই পানিতে তুমি ট্যাঙ্কি ভাঙে মানুষের পানি খাওয়া বন্ধ করে দিলে রসুল বলেছেন হাদিসের ভেতরে এই পৃথিবীর সবচেয়ে ভালো কাজ হলো একে অপরকে সালাম দেওয়া আর একে অপরকে খাওয়ানো আজকে তোমরা যখন ভালোর জবাব ভালো দিয়ে দিতে পারছিস না শক্তি দিয়ে ভেঙে দিচ্ছ আজকে নিউজ এসেছে যারা পানির ট্যাঙ্কি ভেঙেছে এরা নিষিদ্ধ সংগঠিত সংগঠন ওই ছাত্র লীগের সন্ত্রাসী সুতরাং আমরা বলতে চাই এরা ভাম নাম দিয়ে শাহবাগি নাম দিয়ে ওই ভামদের উপরে ভার করে জঙ্গি সন্ত্রাসী ছাত্র লীগ যদি মাঠে নামতে চাই এদেরকে আবারও প্রয়োজনে দাগ ভাঙা জবাব দিতে হবে এখন ছাত্রলীগ আলহামদুলিল্লাহ বলেন কে কেবা বুড়ো সাসাইমানের শক্তি কিরে হ্যাঁ মনে মিনের আব্বাল আল্লাহ নিয়ে এক দাম করুক বলেন আমিন আরো জোরে বলেন আমিন তার মানে বোঝা গেল সার্থলিখ যেহেতু নিষিদ্ধ নিজের পরিচয় দিচ্ছে না নাম দিচ্ছে বাম সংগঠন আমরা বলতে চাই এই বাম তারা শাহবাদ কায়েম করে গণহত্যা সাপলা সত্তরে দিয়েছিল শহীদ সার হাসিনাকে ষোলো বছর ক্ষমতায় থাকতে দিনের ভোট নাতে করতে সহযোগিতা করেছিল এই বামদেরকেও জবাব দিতে হবে এখন আসেন তাহলে এতক্ষণ পর্যন্ত আলোচনা করে বুঝেছি নেতা হিসেবে কাকে মানব আরো জোরে বলেন এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন হুজুর চোদ্দশো বছর আগের ওসুল চলে গেছে এখন আমরা কার নেতৃত্ব মানবো কেমনে মানবো প্রশ্ন আছে না নাই একেবারে সোজা কথা নবীর সুন্না যেই নেতার মধ্যে মাতার মধ্যে নবীর সুন্না টুপি আছে মুখের মধ্যে দাঁড়িয়ে আছে যেই দলের নেতা এই জমিনে কোনো ব্যক্তির আদর্শ কায়েম করতে চায় না আল্লাহর আদর্শ কায়েম করতে চায় ওই নেতাকেই আপনার নেতা মানতে হবে আমি কি কথা বুঝাতে পেরেছি আছেন তাহলে গভীর মনোযোগ লক্ষ্য করুন রসুলকে নেতা মানবো রসুলকে নেতা মানলে আমাদের কোনো রসুলকে নেতা মানার দরকার আছে না নাই আমার প্রিয় মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন শুধুমাত্র নবীকে নেতা মানলেই শান্তি হবে না নবীর নেতৃত্ব মানার পাশাপাশি এই জমিনের মধ্যে কিসের আইন লাগবে আরো জোরে বলেন কতগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন আমাদের নবী সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিল যেই দলের নাম হলো হিলফুল ফুজুল কি নাম বললাম কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে করার পরে সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে এই জমিনের মধ্যে চেষ্টা করেছে শান্তি কায়েম করার জন্য কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারল কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করলেন কিন্তু শান্তি করতে না কিন্তু নবীজির নবীজির বয়স যখন যখন বছর হয়ে গেল। আল্লাহ উপরে কোরআন নাজিল করলেন এই কোরআনটা যখন নবীজির উপরে কায়েম হয়ে গেল আর নবীজি কোরআনের দাবাত দেওয়া শুরু করলেন চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত তেইশ বছর ধরে নবীজি কোরআনের দাবাত দিয়ে এই জমিনের মধ্যে যখন কোরআন হয়ে গেল এই জমিনের মধ্যে তখন শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন নবীজির আবার চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত নবীজি চেষ্টা করলেন আগের তেইশ বছরে কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারলো না কিন্তু পরে তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে করতে পারলো এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না কথা কি ক্লিয়ার এ ভালো করে বোঝেন আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না এলাকার গয়ান্দার নেতা না। নবী তেইশ বছর চেষ্টা করেছে কিন্তু জমিনে শান্তি কায়ন করতে পারেনি কারণ তখন নবীর দল ছিল নবীর দলে কোরআনের সংবিধান ছিল না তার মানে বোঝা গেল স্বয়ং নবী হয়ে তার দল দিয়ে যদি কোরআন সারা শান্তি কায়েম করতে না পারে এই বাংলাদেশে যতগুলো দল শান্তি কায়েম করতে চাচ্ছে ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব নয় সেই দল এই জমিনের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না কথা কি না ভাজাল আছে কে ভাই সেই দল নিজেরাই শান্তি কায়েম করতে পারে না নিজেদের মধ্যে মারামারি করে দলাদলি করে একেবারে কুপকার এক বছরের মধ্যে একশো বারো জন মারা গেছে নিজেদের ভেতরে নিজেরা সংঘর্ষ করে জোরকণ শোভা নল্লাহ কি এ জোরকণ তার মানে বোঝা গেল গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন এই জমিনের মধ্যে যদি শান্তি চাই কোরআন লাগবে স্বাধীনতার চন্ন বছর পার হয়ে গেছে এক দল ক্ষমতায় এসেছে আর দল বিদায়নে চলে গেছে কেউ শান্তি কায়েম করতে পারেনি সুতরাং আজকের আলোচনার ঘোষণা এই বাংলাদেশে সব দল দেখা শেষ আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ আগামীতে আপনারা কোরআনের বাংলাদেশ দেখতে চান কারা কারা দেখতে চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান তাকবীর আল্লাহু আকবার ও কুরআন হাদিস জঘন্য আমরা কি একেবারে سزا কথা জমিনদার আইন চলবে তার ঠিক আল্লাহর জমিনে আল্লাহর আইন قائم সারা শান্তি হবে বাংলাদেশে কিন্তু ধর্ম ব্যবসায়ের অভাব নাই নির সারা বছর মাথায় টুপি দেয় না দেখবেন ভোটের আগে মাথায় টুপি দেয় কথা কো নাগা গতকালকে দেখলাম এক নেতা সালাউদ্দিন আহমদ মাথায় টুপি মুখত্ব ধারি নাই কি সুন্দর পাঞ্জাবি মনে হচ্ছে জিব্রাইলের খালা তো ভাই এই মাত্র থেকে পালিয়ে আসলো কথা নাগা ও বক্তব্য দিচ্ছে যে আগামীতে আমরা যদি ক্ষমতায় যাই কোরআন সুন্না বিরোধী কোনো আইন করব না নির্বাচনের আগে বলে কোরআন সন্না বিরোধী কোনো আইন করব না আবার বক্তব্য দিতে যায় বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই আমরা সরুই আইনে বিশ্বাস করি না আমি মনে করি এরাই হলো সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী আজকে আমরা যখন কোরআন আদিসের কথা বলি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমরা ধর্ম ব্যবসা করি না আমরা ধর্ম ব্যবসা করি না আমরা ভোটের আগেও টুপি পড়ি ভোটের পরেও টুপি পড়ি ভোটের আগেও কোরআনের আইন চাই ভোটের পরেও কোরআনের আইন চাই কিন্তু যেই ব্যক্তিগুলো সারা বছর মাথায় টুপি নাই মুখে দাঁড়িয়ে নাই হাতে তসবি নাই আল্লাহর নাম নাই নির্বাচনের আগে খোলস পরিবর্তন করে মাথায় টুপি পাঞ্জাবি হাতের মধ্যে তসবি আর আল্লাহ আল্লাহর জিকির করে এরাই হলো সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী এই ধর্ম ব্যবসায়ীদের ব্যাপারে আমাদের সজাগ থাকার দরকার আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই আপনারা বলতেছেন যে আমরা আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস আমাদের আছে আমরা প্রশ্ন করতে চাই আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস যদি থাকে আপনারা কেন বলতেছেন কোরআন সন্ন্যাস বিরোধী কোনো আইন করব না এটা না বলে আপনারা বলেন যে আগামীতে আমরা তো মুসলমান আমরা কোরআন দিয়ে দেশ চালাবো কথা বল না ও এই কথা বললে দাদা বেজার হবে আমেরিকে বেজার হবে সুতরাং মানুষকে আর ভুল বুঝানো যাবে না শান্তির জন্য প্রয়োজন কি আরো জোরে বলেন এই জন্য ভুল বুঝলে হবে না লক্ষ্য করুন সময় এসেছে স্বাধীনতার চৌন্ন বছর পার হয়ে গেছে সুন্দর একটা সুযোগ আমাদের মধ্যে আছে না নাই অলরেডি বাংলাদেশের ইসলামী দলগুলো একতাবদ্ধ হয়ে গেছে ইসলামী দলগুলো যদি আমরা একতাবদ্ধ হতে পারি আগামীর বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ